বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গের একাধিক জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যে কিন্তু হাঁস ও মুরগির বাচ্চা সঙ্গে চারা গাছ বিতরণ শুরু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে গ্রামের যে সমস্ত দরিদ্র মানুষরা রয়েছেন তারা যাতে হাঁস এবং মুরগি পালন করে ডিম এবং মাংস উৎপাদন করতে পারে, কিছুটা তারা খেতে পারে এবং সেই সঙ্গে বাকি অংশ তারা বিক্রি করে সামান্য কিছু অর্থ উপার্জন করতে পারে, সেই জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। শুধু হাঁস মুরগি বা চারা গাছ নয়, সঙ্গে খেসারির ডালও কিন্তু অনেক জায়গায় বিতরণ করা হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই যে সংবাদ বা প্রতিবেদনটা আপনাদেরকে জানাচ্ছি, আমাদের এবং আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত এলাকাগুলো রয়েছে, গ্রাম পঞ্চায়েত বা যে সমস্ত বিডিও ব্লকগুলো রয়েছে, সেখানে কিন্তু কম বেশি প্রায় প্রত্যেকটা জায়গাতেই এই কর্মসূচি চালু রয়েছে। কোথাও আগে হচ্ছে, কোথাও দুদিন পরে হচ্ছে। এইভাবে কিন্তু বিভিন্ন জায়গাতে চারা গাছ এবং সেই সঙ্গে হাঁস মুরগির বাচ্চা বিতরণ করা হচ্ছে। কাউকে ছটা, কাউকে দশটা করে মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা কিন্তু দেওয়া হচ্ছে, কাউকে আবার কিন্তু ভাগ করে দেওয়া হচ্ছে। কেউ পাচ্ছে খেসারির ডাল, আবার কেউ কেউ চারা গাছও কিন্তু পাচ্ছে তার ডাঙাতে লাগানোর জন্য। তবে এই সমস্ত পাওয়ার জন্য অবশ্যই আপনাকে দরিদ্র খেটে খাওয়া মানুষ হতে হবে, আপনার কাছে একটা জব কার্ড থাকতে হবে। অর্থাৎ জব কার্ড থাকলে তাহলে কিন্তু আপনারা এই সমস্ত প্রকল্পের সুবিধা পাবেন, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। তো বন্ধুরা, সেই সঙ্গে আরও একটি প্রতিবেদন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে বলা হয়েছে বাংলার ডেয়ারি শুধু দুধ নয়, ডিমের উৎপাদন বাড়ানোয় জোর মুখ্যমন্ত্রীর। এই সংবাদটি অনেক আগেই প্রকাশিত হয়েছিল, তবে এর যে মূল উদ্দেশ্য সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বলা হয়েছে মুখ্য সচিব জানান, প্রত্যেক বছর রাজ্যে তিনশো নব্বই কোটি ডিম উৎপাদনের ঘাটতি রয়েছে, সেই সব ডিম বাইরে থেকে আনতে হয়। তাই আগামী তিন বছরের জন্য ডিম উৎপাদনে বিশেষ পরিকল্পনা নেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে। তো বুঝতে পারছেন, বর্তমানে তিনশো নব্বই কোটি ডিম কিন্তু বাইরে থেকে কিনতে হচ্ছে, যার জন্য এই ডিমের ঘাটতি যাতে মেটানো যায় সেই জন্য সাধারণ দিন দরিদ্র যে সমস্ত খেটে খাওয়া মানুষ রয়েছে, যাদের কাছে জব কার্ড রয়েছে, তাদেরকে হাঁস এবং মুরগির বাচ্চা দেওয়া হচ্ছে, যাতে তারা ডিম এবং মাংস উৎপাদন করে কিছুটা নিজেরা খেতে পারে এবং কিছুটা সাশ্রয় করতে পারে এবং কিছুটা বিক্রি করে কিছুটা টাকা ইনকাম করতে পারে। সেই জন্যই কিন্তু এই পরিকল্পনা নেওয়া হচ্ছে। আর এখানে দেখুন বলা হয়েছে আগামী তিন বছরে এই ডিম উৎপাদনের বিশেষ পরিকল্পনা নিচ্ছে সরকার। তো বুঝতে পারছেন, দু হাজার একুশের শেষের দিকে কিন্তু এই সংবাদটি প্রকাশিত হয়েছে। সেই অনুযায়ী কিন্তু আগামী তিন বছরের মধ্যে যে সময়টা পড়ছে সেটা কিন্তু এই দু হাজার চব্বিশ সালও পড়ে। তো দু হাজার চব্বিশ সালেও কিন্তু বর্তমানে এই হাঁস এবং মুরগির বাচ্চা বিতরণ করা হচ্ছে, যাতে সাধারণ মানুষরা কিন্তু হাঁস এবং মুরগির বাচ্চা পালন করে ডিম এবং মাংস উৎপাদন করতে পারে, কিছুটা নিজেরা খেতে পারে এবং কিছুটা বিক্রি করে তারা যাতে সামান্য কিছু অর্থ উপার্জন করতে পারে। শুধু তাই নয় বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দু হাজার বাইশ তেইশের যে বাজেট ভাষণ পেশ করা হয়েছিল সেখানেও এই বিষয়ে বলা হয়েছিল, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। একটু নিচের দিকে আমরা চলে আসবো বন্ধুরা। একটু নিচের দিকে যদি আমরা চলে আসি, এক্ষেত্রে কিন্তু চার নাম্বার যে অধ্যায় রয়েছে এখানে কিন্তু এই বিষয়ে বলা রয়েছে। তো কি কি বলা হয়েছে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে, দেখুন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে যে সমস্ত বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে সেগুলি হলো রাজ্যের ডিম উৎপাদন বৃদ্ধি করা, তো যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, সঙ্গে রাজ্যের দুধ ও মাংস উৎপাদন বৃদ্ধি এবং সরবরাহ করা, গরিব মানুষদের অতিরিক্ত আয়ের উৎস হিসাবে প্রাণী পালনকে তুলে ধরা, এই উদ্দেশ্যে হাঁস ও মুরগির বাচ্চা বিতরণ, ছাগল ভেড়া উন্নয়ন, বকনা বাছুর বিতরণ প্রকল্পসমূহ অগ্রাধিকার হিসাবে বা অগ্রাধিকার বৃদ্ধিতে রূপায়ণ করা হয়েছে।
তো সেই অনুযায়ী বন্ধুরা, পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে কিন্তু বিভিন্ন দিনে বিভিন্ন জায়গায় বর্তমানে পঞ্চায়েত ভিত্তিক এলাকাতে এই হাঁস এবং মুরগির বাচ্চা সঙ্গে কোথাও কোথাও আবার খেসারির ডাল, কোথাও বা চারা গাছ কিন্তু বিতরণ করা হচ্ছে। তো ইতিমধ্যে আপনাদের এলাকাতে কোনো রকম কোনো হাঁস মুরগির বাচ্চা বিতরণ করা হচ্ছে কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া যদি আপনি এই বিষয়ে না জেনে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একবার আপনার যে এলাকা রয়েছে, যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেখানে যোগাযোগ করে দেখতে পারেন। কারণ জব কার্ড থাকলে আপনি যদি গরিব মানুষ হয়ে থাকেন, আপনাদেরকেও কিন্তু হাঁস মুরগি দেওয়া হবে বা হাঁস মুরগির বাচ্চা দেওয়া হতে পারে, চারা গাছ দেওয়া হতে পারে, খেসারির ডালও কিন্তু দেওয়া হতে পারে। তো আপনাদের এলাকাতে এইরকম কিছু দেওয়া হয়েছে কিনা সেটা অবশ্যই লিখে জানাবেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সব জায়গায় যে একসঙ্গে দেওয়া হবে এমনটা নয়, কোথাও আগে কোথাও পরে কিন্তু হতে পারে, আগে পিছু হতে পারে। এই নিয়ে কিন্তু তেমন কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই একবার জিজ্ঞাসা করে নেবেন।